আর মহিলাদের সেক্স উত্তেজনা বৃদ্ধির জন্য কিন্তু ব্রেস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে আমার কোন এক শুভাকাঙ্ক্ষী বিশেষ করে কোন এক বোন আমাকে আসছে কমেন্টস করছেন যে ম্যাডাম মেয়েদের স্তন জোরে জোরে টিপ দিলে কি কোনো সমস্যা হবে ধন্যবাদ আপু সুন্দর একটা কমেন্টস করার জন্য এই কমেন্টস গুলো কিন্তু অনেক পুরুষ ভাইয়েরাও করে থাকে যে আমার স্ত্রী যদি আমি তার ব্রেস্টে বা তার নিফিলে একটু প্রেশার ক্রিয়েট করে চাপ দেয় তা কোনো সমস্যা হবে কিনা মেয়েরাও কিন্তু এরকম বলে রমজানুল মুবারক দেশের এবং প্রবাসের ভাই প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজ আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব আর আমার আলোচনার বিষয় অবশ্যই মেডিকেল সায়েন্স অনুযায়ী তো আসলে শিক্ষার কোনো শেষ নেই সব শিক্ষায় গ্রহণ করতে হয় তো আজকে আমি যে প্রশ্নের অ্যানসার করব এটা সবারই জন্য খুবই গুরুত্বপূর্ণ অনেকে এভাবে কেউ প্রশ্ন করে না বা অনেকে এটা অ্যানসারও করে না তো আমি আসলে এখন যেহেতু আমরা এই মেডিকেল টিপস মানে যৌনতা নিয়ে মহিলাদের বিভিন্ন অঙ্গ নিয়ে পুরুষের বিভিন্ন সেক্সুয়াল অঙ্গ নিয়ে কথা বলে থাকি বা চিকিৎসা দিয়ে থাকি এই জন্য এখন অনেকেই সচেতন হয়ে গেছে খুব ভালো লাগে আসলে সচেতন হওয়ার জন্য কারণ এখন সব বিষয়ে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবে দেখতে হয় বিশেষ করে পুরুষ মহিলার অর্থাৎ মানব যে অঙ্গগুলো থাকে প্রত্যেকটা অঙ্গই কিন্তু গুরুত্বপূর্ণ একটার সঙ্গে একটা সম্পর্ক তো এমনই একটা প্রশ্নের অ্যান্সার আজকে আমি করব যেটা কিন্তু অনেকেই করে থাকে অনেকেই তা আজকে আমার কোন এক শুভাকাঙ্ক্ষী বিশেষ করে কোন এক বোন আমাকে আজকে কমেন্টস করছেন যে ম্যাডাম মেয়েদের স্তন জোরে জোরে টিপ দিলে কি কোনো সমস্যা হবে ধন্যবাদ আবু সুন্দর একটা কমেন্টস করার জন্য এই কমেন্ট গুলো কিন্তু অনেক পুরুষ ভাইয়েরাও করে থাকে যে আমার স্ত্রী যদি আমি তার তার ব্রেস্টে বা একটু চাপ তা কোনো নিফিলে সমস্যা হবে মেয়েরাও কিন্তু এরকম বলে তো কিনা আমি আজকে ভিডিওটি করছি তো আসলে ব্রেস্ট এমনই একটা জায়গা খুব সেন্সিটিভ একটা জায়গা কিন্তু আর মহিলাদের আহ উত্তেজনা বৃদ্ধির জন্য কিন্তু ব্রেস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তো যখন সেক্সে যাওয়ার মুহূর্তে স্ত্রী ফোরফল করা হয় তখন ফোরফ কিছু কিছু জায়গা আছে যে জায়গায় স্পর্শ করলে উত্তেজনা আসে তাদের মধ্যে খুব উন্নতম একটা জায়গা হলো হল সাধারণত পুরুষেরা তাদের স্ত্রী বেস্ট আলতোভাবে ভাবে প্রেশার দিয়ে থাকে চাপ দিয়ে থাকে নিপিলে স্পর্শ করে থাকে তো এর থেকে সেক্স উত্তেজনা আসে আর আমি বলবো যে ব্রেস্ট ব্রেস্টের কোনো সমস্যা হলে যদি ব্রেস্টের ভিতরে টিউমার হয় ব্রেস্টের ভিতরে ইনফেকশন হয় হয় তাহলে সে ক্যান্সারের রূপ ধারণ করে কারণ মেয়েদের ব্রেস্ট টিউমারের ক্যান্সার এবং জরার মুখের ক্যান্সারটা কিন্তু সবথেকে বেশি হয়ে থাকে এই জন্য এদিকে অবহেলা করা যাবে না তাই এখন মেয়েদের স্তরে যদি তার স্বামী অর্থাৎ উল্লেখ করেছেন যে যদি আস্তে আস্তে স্পর্শ করে বা চাপ দেয় সেক্ষেত্রে তার সেক্স উত্তেজনা আসবে এবং এটাতে কিন্তু কোনো সমস্যা হবে না কিন্তু যখন প্রেশার ক্রিয়েট করে চাপ দেওয়া হবে এবং যদি দীর্ঘ সময় হয় তখন সেই ক্ষেত্রে কিন্তু তার উপরে প্রভাব ফেলবে তো কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ওখানে বৃষ্টির কোনো হার নেই আছে শুধু চর্বি এবং যে শিরাগুলো থাকে সেই শিরা তো এখন এখানে যদি কোনো চাপ পড়ে তো অনেক সময় দেখা যায় বেশি অধিক সময় ধরে চাপ দিলে বা ওখানে ওখানে যদি যদি শক্ত ব্যথা ব্যথা অনুভব হয় এবং এই থাকে তো কিন্তু রূপ দীর্ঘদিন ধারণ করে এই ট্রোমা পরবর্তীতে কি হয় উম বড় ধরনের ইনফেকশন হতে পারে টিউমারের রূপ ধারণ করে বড় হয়ে যাবে আস্তে আস্তে ওখানে ইনফেকশন হবে পরবর্তীতে সঠিক চিকিৎসা না নিলে কি হতে পারে ওখানে ক্যান্সার হতে পারে চাপ দিতে হবে করে কোনো চাপ দেওয়া যাবে না এবং স্থানের যে টিসুগুলো থাকে এই টিস্যুগুলো অনেক সময় ইঞ্জুরিও কিন্তু হয়ে যেতে পারে আবার যে ইলাস্টিসিটি মতো যে টিস্যুগুলো থাকে যেগুলো অনেক সময় যাদের স্থানগুলো ছোট থাকে তাদের স্থানগুলো কিন্তু অনেক সময় বড় করে আবার বড়গুলো থাকলে সেগুলো ছোট করে এখন চিকিৎসা অনেক উন্নত চিকিৎসা বের হয়েছে তা এখন দীর্ঘ সময় যদি ব্রেস্টের চাপ দেওয়া হয় এবং যাতে দীর্ঘমেয়াদি হয় এভাবে দিতেই থাকে প্রতিনিয়ত তাহলে একটা সময় কিন্তু স্থান একদম নরম হয়ে যাবে তুলতুলে হয়ে যাবে এবং কি হবে স্থানগুলো কিন্তু ঝুলে যাবে ইলাস্টিসিটির আবারের মতো কিন্তু এটা স্তান ঝুলে যাবে সৌন্দর্য কিন্তু হারিয়ে ফেলবে এবং স্তর একেবারে নরম হয়ে যাবে যে সমস্যায় এখন কিন্তু প্রত্যেকটা মহিলাই কিন্তু ভুগছে অনেকের চিকিৎসা নেয় অনেক মহিলা কিন্তু চিকিৎসা নিয়েছে তার হাজবেন্ডরা কিন্তু পর্যন্ত বলছে যে তার আহ স্ত্রীর স্তন ঝুলে গেছে ভালো লাগে না স্ত্রী বলে তার স্বামী এখন বড় খেয়ে যাচ্ছে সব সময় ভালো লাগে না আমার গুলো ছোট হয়ে গেছে ঝুলে গেছে ভিতরে মনে হয় যে কোনো পানির পলিথিনে পানি রেখলে পানি ফেলে দিলে যেমন চুপসে যায় সেরকম চুপসে গেছে আবার অনেকের সংসারও কিন্তু ভেঙে যাচ্ছে কারণ অনেকে যে দেশের বাইরে থাকে স্তন যদি এরকম ঝুলে যায় তো তখন মনে করে যে তারা মানে সন্দেহমূলক অনেক কিছু করে থাকে এই জন্য স্তনে লাগাতার ভাবে পেশার করে চাপ দেওয়া যাবে না দিনের পর দিন দেওয়া যাবে না আপনাদের উত্তেজনা দরকার অর্থাৎ সেক্সের জন্য যে অনুভূতিটা প্রয়োজন সেটা আপনারা আলতোভাবে চাপ দিতে পারেন তাতে কিন্তু কোনো সমস্যা হবে না তো আমার যে স্তনের মহিলাদের বডিতে বিভিন্ন হরমোন থাকে তো অনেক সময় এই এইটা যদি মাসিক চলাকালীন অবস্থায় এবং গর্ভ গর্ভাবস্থায় এভাবে প্রেশার ক্রিয়েট করা যায় তারপরে কিন্তু কি হয় হরমোনাল আহ হরমোনাল লেভেলের পরিবর্তন হয় তো এই জন্য সতর্কতা অবলম্বন করতে হবে প্রেশার দিয়ে কখনো এটা করা যাবে না এটাতে সুখের পরিবর্তে কিন্তু কষ্টটাই বেশি হবে কারণ ব্যথাভাবে সে সে ব্যথা সুখ পাবে না ব্যথা অনুভব করবে সেক্স উত্তেজনা আনতে হলে আলতোভাবে সেখানে চাপ দিতে হবে নিপিলে চাপ দিতে হবে এবং আলতোভাবে মুখ দিয়ে স্পর্শ করতে পারেন কিন্তু কষ্ট দিয়ে তো করার কোনো প্রয়োজন নেই চাপ দেওয়ার প্রয়োজন নেই পরবর্তীতে ক্যান্সার হয়ে যাবে যখন ওখানে ব্যথা হবে ওখানে চাপ সৃষ্টি হবে ট্রোমা হবে তখন কিন্তু ক্যান্সারের রোগ ধারণ করবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ